আমার ভগবান বললেন যেজন আমাকে চায় যেজন আমাকে ভালোবাসে তাকে কখনো আমি ধন ঐশ্বর্য দিই না যেজন আমাকে ভালোবাসি আমি তাকে অনেক দুঃখ কষ্ট দেই আর যে জন্য কখনো আমাকে পাই না বাবা আমার ভগবানের যিনি বন্ধু ছিল সুদামা সে আমার ভগবানের বন্ধু হয়েও ভেকারি হয়েছিল বাবা যে জন্য আমার ভগবানের বন্ধু একদিন আমার ভগবানের বন্ধু সোদামা ভিক্ষায় বেরিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে বলে ভিক্ষাং যখন ভিক্ষা করছে কত বড় বড় বাড়িতে গিয়েছে তাকে দেখে দরজা বন্ধ করে দিচ্ছে কেউ ভিক্ষা দিচ্ছে না তবু বদনে কৃষ্ণ নাম দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে কিন্তু কেউ ভিক্ষা দিচ্ছে না বাবা সে এত দরিদ্র ছিল তার একটি মাত্র বস্ত্র ছিল সেই বস্ত্রটিতেও সে সিলাই করে সেলাই করে পরতো সে এত দরিদ্র ছিল ছিন্ন বস তো যখন সে দাড়ি দাঁড়িয়ে ভিক্ষা করছে কিউ ভিক্ষা দিচ্ছে না আমার ভগবান তখন ছিল দ্বারকায় তো দ্বারকায় সিংহাসনের উপরে বসে বসে নয়ন জলে বুক ভসে খাচ্ছে আজকে আমার বন্ধু আমার ভক্তিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে কিন্তু আমার বন্ধুকে কেউ একমাসে চাউল দিচ্ছে না আমার বন্ধুর জন্য দশটি টাকা হচ্ছে না আমার ভগবান নয়ন জলে যখনও বউ বেশি এদিকে এইদিকে রূপকিনে দেখতে পেলেন আমার ভগবান কাঁদছে রূপকিনে বলল প্রভু তুমি কেন কাঁদছো এমন করে তোমার কি সেবার কোনো ত্রুটি হয়েছে তোমার তো দাস দাসের অভাব নেই কেন কাচ্ছ তুমি এমন করে আমার ভগবান রূপ কিনে আমি কেন কাচ্ছ তুমি দেখতে যাও তুমি যদি দেখতে চাও একবার আমার চরণটা স্পর্শ করে দেখো যখনই রূপকনি আমার ভগবানের চরণটা স্পর্শ করেছে মা দেখতে পেল আমার ভগবানের বন্ধ দাড়ি দাড়ি ভিক্ষা করছে শরীর হলই গো কে ভিক্ষা দিচ্ছে না রূপকিনে বলল প্রভু কেন তোমার বন্ধকে এমন করে কষ্ট देছো সে তো তোমার বন্ধ হয় তুমি কি ইচ্ছা করলে তাকে একটা রাজ্য দিয়ে দিতে পারো না আমার ভগবান বলল রূপকিনে এই জগদের সংসারে যে ভক্ত আমাকে ভালোবাসে যে ভক্ত আমাকে ভালোবাসে তাকে আমি কখনো ধন ঐশ্বর্য দিই না রূপকিনে রূপকিনে এই জগৎ সংসারে যে ভক্ত করে আমার আস আমি করি তার সর্বনাশ তথাপিও যদি না ছাড়ে পাশ আমি হয়ে যাই সেই ভক্তির রূপকিনী বলছে প্রভু যাও না তোমার বন্ধুর সামনে গিয়ে একটু দাঁড়াও না তোমার বন্ধুকে কেউ ভিক্ষা দিচ্ছে না বাবা এই জগৎ সংসারে যা ধরনই ঐশ্বর্য থাকে না গো তাদের আপনজনীরাও পর হয়ে যায় তো যখন এমন করি সুনামা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে কেউ ভিক্ষা দিচ্ছে না রূপকিণী বলছে প্রভু একবার তোমার বন্ধুর সামনে গিয়ে দাঁড়াও না আমার ভগবান বললো রূপকিনি আমার বন্ধু আমার কাছে প্রতিজ্ঞা করেছিল বন্ধু আমি কোনো দিন তোমার কাছে কিছু চাইবো না আমিও প্রতিজ্ঞা করেছিলাম বন্ধু তুমি যতদিন পর্যন্ত আমার কাছে কিছু না চাইবে আমিও তোমাকে কিছু দেব না রূপকিনী বলল প্রভু তুমি এত নিষ্ঠুর হও না যাও না তোমার বন্ধুর সামনে গিয়ে একবার দাঁড়া আমার ভগবান আর থাকতে পারল না আমার ভগবান ছুটে গেল সুদামার কাছে বলে বন্ধু ও বন্ধু তোমাকে আর ভিক্ষা করতে হবে না বন্ধু বন্ধু আমি তোমাকে ধন ঐশ্বর্য টাকা পয়সা দিয়ে দিই সুদামা বলো বন্ধু আমি ধন ঐশ্বর্য টাকা পয়সা চাই না ওই দুর্যোধনের ধন ঐশ্বর্য আছে বলে তার অহংকার আছে যে ধন ঐশ্বর্যের মাঝে অহংকার থাকে সে ধন ঐশ্বর্য চাই না আমি যে দাড়ি দাঁড়িয়ে ভিক্ষা করি কৃষ্ণ নাম করি কৃষ্ণ নাম করে যে কি আনন্দ পাওয়া যায় এই জগৎ সংসারে যারা হরি নাম করে কৃষ্ণ নাম করে তারা জানে সেই আনন্দ পাওয়া যায় বন্ধু আমি তোমার কাছে ধন ঐশ্বর্য চাই না ওরে বন্ধু তোমার কাছে আমি কি চাই বন্ধু এই জগতের বুকে আমি যতবার আসি আরে যাই না কেন আমি যেন কৃষ্ণ নামের কাঙাল হয়ে ভক্তিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যেন কৃষ্ণ বলে কেঁদে বেড়াইতে পারি হরে বন্ধু আমি ধন ঐশ্বর্য টাকা পয়সা চাই না আমি যেন দিবানে কৃষ্ণ বলে নয়না জলে বুক ভাসিয়ে যেন কাঁদিতে পারি ওরে বন্ধু তোর নাম নিতে না ওই নয়ন ঝরে ভেষে যায় চিরকাঙাল খরে করে দে ধরা দয়াল গুরু গো চিরকাঙ্গা আমিরকাঙ্গা করে করে দে এই নয়ন ঝরে ওরে বন্ধু প্রেম বন্নায়ে ভেসে যায় শিরো কাঙ্গান কোরে আমায় করে দে ধরা

ডাঙাল বেশে ভক্তির দাঁড়ে দাঁড়ে ওরে বন্ধু ঘুরিয়া বেড়া ওরে এমনি করে যুগে যুগে রে ওরে বন্ধু তোর ভক্তে সঙ্গ পা

সো পাগল বেশ দশ দশে ও বন্ধু ঘুরি রা

চরণে প্রণাম আজ চিরকা গিরকা গ দে করে আবার যদি আসি রে বন্ধু এই মায়ারি সংসারে কোনো কৃষ্ণ ভক্ত মায়ের গরে ভিড়ে ওরে বন্ধু জান দিয় মরে আবার যদি আশিরে কৃষ্ণ 살살해. 사는... জনম দিয়া

ধরা ধরে ধ গুরু গিরকা চিরা চিরকা করে I did her ধরা আমার ভগবান বল বন্ধু আমার কত ভক্ত আছে আমার কাছে ধন ঐশ্বর্য টাকা পয়সা চাই বন্ধু যে ভক্ত তোর মতো করি এমন করে আমাকে ভালোবাসি আমি সে ভক্ত চরণের দা দাস হয়ে যাই রে আমি সে ভক্তি চরণে দা হয়ে যা যেজন আমার চরণী যেজন আমার জীবনে সপে

ভগবান শিভক্তি চরণী দাস চরণী দাস হয়ে যা যেজনা আমার চরণী যেজনা আমার চরণী জৈবন সপে দাইরে আমি ভক্ত চরণে দাস হইরে करो বাবা আমার ভগবানকে পেতে গেলে টাকা পয়সা লাগে না গো ধনৈশ্বর্য লাগে না শাস্ত্রে বললো গান কর্মে যোগ ধর্মে নহে কৃষ্ণবাস কৃষ্ণবাসীবীর শুদ্ধ প্রেম ভক্তিরসিবর্ত্রে কয় ভক্তি না থাকিলে ভগবান দেখিলেই কি হয় আর ভগবানকে পেতে গেলে না কাঁদলে কখনো ভগবান পাওয়া যায় না এই জাগতিক জগতে বীজ বপন করতে গেলে যেমন জলের প্রয়োজন হয় জল ছাড়া বীজ অঙ্কুরিত হয় না তদ্রূপ না কাঁদলে আমার ভগবানকে পাওয়া যায় না এ কলিযোগে হচ্ছে কাদাই ভজন